আসসালামু আলাইকুম, ANIK WELDING TECHNICAL TRAINING CENTER থেকে আমি মোহাম্মদ আবু রায়হান আরো একটা আপডেট ভিডিও নিয়ে আরেকজন ছাত্রের সাথে আমরা কথা বলার চেষ্টা করব এবং সে কি জব করে এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার।
আজকে কি জব করবেন?
স্যার আজকে সলিড ওয়্যার এমআইজি সলিড ওয়্যার,
MIG করতেছেন আজকে, কি পজিশনে?
এটা 3G position.
3G পজিশনে। এর আগে কি জব করছেন বা কি শিখছেন, এখানে কি কোর্স নিচ্ছেন?
এখানে আমি মূলত SMAW জবটা করছি, তারপর FCAW পাশাপাশি আমি MIG জবটা করতেছি।
আচ্ছা, তো SMAW আপনার জবের কোয়ালিটি কেমন, ভালো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ স্যারের হেল্পে অনেক ভালো হয়েছে।
তো আপনি আমাদের এই টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের খোঁজটা কোথায় পেলেন, কিভাবে আসলেন?
আমি ফেসবুকে ভিডিও দেখে আসছি এখানে।
ফেসবুকে ভিডিও দেখে আসছেন। তো আসার পরে আপনি যে কাজ শিখলেন, আপনার অনুভূতিটা কি? আসলে আপনি কতটুকু কাজ শিখতে পারছেন?
আমার অনুভূতি আলহামদুলিল্লাহ স্যারের হেল্পে আমি অনেক ভালো, বিশেষ করে সাইদুল স্যার।
আপনি কোন দেশে যাওয়ার জন্য কাজ শিখতেছেন?
আমি পোল্যান্ডে থাকি, আমি ছুটিতে আসছি আপনাদের এখানে কাজ শেখাতে।
আপনি পোল্যান্ডে থাকেন, আবার মানে ছুটিতে এসে এই কাজটা শিখে তারপরে যাচ্ছেন। এই কাজের চাহিদা কেমন পোল্যান্ডে?
আলহামদুলিল্লাহ এখানে স্যার অনেক ভালো এখানে, কারণ বিশেষ করে ইউরোপের সব দেশে কম বেশি এমআইজি কাজটা এটা চাহিদা অনেক বেশি।
যারা কাজ না শিখে যায় তারা আসলে কি কাজ পায় ওখানে? কি কাজ?
মূলত আমি প্রথমে কাজ শিখে যাই নাই, এই কারণে আমার হেল্পারি করা লাগছে। এই হেল্পারে তো অতটা চাহিদা নাই, বাট হেল্পারে তো অনেক কষ্ট। এই কাজটা শিখে গেলে অনেক আমার জন্য অনেক ভালো হয়।
অনেকে তো বোঝে না, না বুঝেই মানে ইউরোপের কথা শুনেই তারা চলে যায়। আসলে তাদের আসলে যাক, এটাতে আমাদের কোনো আপত্তি নাই বা আমরা কোনো দোষারোপ করছি না, কিন্তু কাজ শিখে যাওয়াটা আপনি কি চোখে দেখেন?
কাজ শিখে যাওয়াটা আমি অনেক, মানে কাজ শিখে যাওয়াটা সবথেকে ভালো হয়, কারণ কাজ শিখে যায় আপনার হেল্পারি করা লাগে না। হেল্পারি যে কষ্ট ওটা আমি বুঝছি যে আমি ওইখানে ছিলাম, বেতন অনেক কম।
বেতনও তো কম পাওয়া যায়। তো ANIK WELDING TECHNICAL TRAINING সেন্টারে আপনাকে স্বাগত। আপনি একজন প্রবাসী ভাই, আমরা সকল দিক থেকে আপনাকে সাপোর্ট করার চেষ্টা করছি। তো দর্শকদের উদ্দেশ্যে আজকে আপনি আপনার জবটা দেখানোর চেষ্টা করেন।